আমার মতো বেগুন কে কে পছন্দ করেন? তো এইভাবে বেগুন রান্না করলে তো মাছ মাংস কিছুই লাগে না। এটা হচ্ছে বেগুন খাসি তরকারি। আর দেখেন ঘন করে ডাল, শুকনা মরিচ, ডিম ভাজা দিয়ে এবং এই বেগুনের তরকারিতে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো এগুলো দিয়ে এখন হচ্ছে বেগুন খাসি তরকারি রান্না করব। আর এই বেগুনটাকে ভিতরে পোকা আছে কিনা তার জন্য কিন্তু কেচে নিয়েছি। আর এই তরকারিটা রান্না করার জন্য আমার লাগছে বেশি করে টমেটো। যত বেশি টমেটো দিবেন এই তরকারিটার স্বাদ কিন্তু একটু বেশি বেড়ে যাবে। আর হচ্ছে একটা জলপাই নিয়ে নিয়েছি আর ধনিয়া পাতা। তো এখানে হচ্ছে হলুদ মরিচ, আদা রসুন, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, তেল, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এই তো বেগুন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে কিন্তু আমি বড় বড় সাইজ করে রেখেছি। তো এভাবে বেগুন রান্না করলে কিন্তু মাছ মাংস কিছুই লাগে না। তো আমার বাসায় তো এই বেগুন তরকারি রান্না ভাত একটু বেশিই খায়। তো যাই হোক, ডিম ভাজা দিয়ে আর এই বেগুনের তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাসায় কিন্তু একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। যারা যারা বেগুন পছন্দ করেন অবশ্যই কিন্তু এভাবে এই বেগুন খাসিটা রান্না করবেন। তো যাই হোক, এখন হচ্ছে এই তো কষানোটা হয়ে গেলে আমি কিন্তু তার উপর হালকা একটু পানি দিয়েছি আর বেশি করে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো স্লাইস করে আমি কেটে রেখেছি। এখন হচ্ছে বলকটা ভালো করে চলে আসলে তার মধ্যে আমি জলপাই কেটে রেখেছি। আর এই জলপাইগুলো আমি যখন গরমের দিনে জলপাইগুলো ছিল তখন কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তো এখনও হচ্ছে খাচ্ছি। তো যাই হোক, ডাল দিয়ে রান্না করি, তারপরে হচ্ছে বেগুন দিয়ে রান্না করলে টক টক লাগলে আমার কাছে একটু ভালো লাগে। তো ফাইনালি কিন্তু এই তো তরকারিটা কিন্তু হয়ে আসছে। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট করে একটা কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে বেশি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপরে কিন্তু নামিয়ে নিব। তো এখন হচ্ছে ঢেকে দিব যে ধনিয়া পাতাগুলো হালকা একটু সিদ্ধ হয়ে গেলেই তারপরে কিন্তু আমার তরকারিটা পারফেক্টলি হয়ে যাবে। তো দেখেন কতটা লোভনীয় লাগছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে তরকারিটা মাশাআল্লাহ। তো আমার কাছে তো এখনই মন চাচ্ছে এক প্লেট ভাত খেয়ে নিই। তো যাই হোক, আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো এখানে হচ্ছে দুইটা ডিম পেঁয়াজ দিয়ে আগে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর এই তরকারির সাথে যদি ডিম ভাজা না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এই তো দুটো ডিম আমি পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে হচ্ছে ঘন টমেটো ডাল রান্না করেছিলাম। তো এই ডাল দিয়ে বেগুনের তরকারিটা দিয়ে দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে তরকারিটা। এখন হচ্ছে ভাত খেয়ে নিব। তো আমার তো দেখে একদমই লোভ সামলাতে পারছি না। তো ঝটপট এই তো ভাত, গরম ভাত দিয়ে ডিম ভাজা আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে তারপরে কিন্তু খেয়ে নিব।
তো অনেক মজা লাগছিল আসলে, কি বলবো যে এই বেগুনের তরকারি দিয়ে ঘন ডাল, টমেটো, তারপরে এর তো সাথে একটা জলপাইও নিয়ে নিয়েছি, একটু টক টক ঝাল ঝাল আর অন্যরকম একটা স্বাদ লেগেছে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।